সো প্রিয় বন্ধুরা, তো আজকে আমি সকাল সকাল বের হয়ে গেছি ভিডিও করার জন্য। সো এই যে দেখেন সাইকেল নিয়ে আমি আর আমার ছোটো ভাই বের হয়ে গেছি। এটা হচ্ছে বিএডিসি ফার্মের গেট, ছোট গেট। সো এটা দেখেন এই পাশে আবার চাঁদের হাসি রেস্টুরেন্ট, নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, অনেক সুন্দর। এটা হচ্ছে মেইন রোডের সাথেই, আপনার বিএডিসি ফার্মের মেইন ছোট গেটের বিপরীতে আছে এটা। আর একটু কিছু দূর এগিয়ে যাওয়ার পর দেখা যায় এইটা হইতাছে যে দেখতেছেন আপনারা, এটা হইতেছে বুরু ব্যাংক। সো সামনে হচ্ছে কাকরাইল গোজাখালের ব্রিজ। তো আপনারা যারা এখনো লাইক করেন না ভিডিওতে, এখনই দ্রুত লাইক করে দেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সো আমি যাইতাছি এখন জলছত্র আনারস বাগানে। আপনারা দেখবেন আনারস যদি আজকে যদি হাটের দিন হয় তাহলে আনারস অনেক প্রচুর পরিমাণে উঠবে, আর যদি না হয় তাহলে তো কথাই নাই। তো শুনে আসবো কবে হাটের দিন, তো আমার ঠিক মনে নাই। সো এটা হচ্ছে কাকরাইল পুরান বাজার। এই যে কাকরাইল নতুন বাজার পার হলাম, হওয়ার পরে ডান পাশে দেখবেন রাস্তার খাদ্য গোদাম। দেখেন কত বড় বড় ই বানাইছে বিল্ডিং। দেখেন এই এই দিকে যাওয়ার পথে দেখলাম আবার এক সারিতে অনেকগুলো ট্রাক গাড়ি দাঁড় করে রাখছি, কি সুন্দর দেখা যাইতেছে। এক সারিতে অনেকগুলো ট্রাক গাড়ি দাঁড় করানো আছে আপনার এই খাদ্য গুদামের সামনে। বাম পাশে আবার দেখেন পাহাড়িকা ক্যাফে কফি হাউস, এই পাশে এটা হচ্ছে আবার একটা ছোট মাদ্রাসা। তো আমরা এখন রওনা দিয়ে দিছি। দেখেন কি সুন্দর দেখা যাইতেছে, ট্রাকগুলো এক সারিতে রাখা হয়েছে, অনেকগুলো ট্রাক। কাকরাইল বাজারের ওইখান থেকে পড়া স্কুল ঘরের ওইখান থেকে একদম খাদ্য গুদামের লাস্ট মাথা পর্যন্ত এই ট্রাকগুলা রাখা হয়েছে। কত বড় বড় যে গোডাউন বানাইছে খাদ্য গুদামের, মানে কি বলবো আর, আপনারা তো দেখতেই দেখেই বুঝতে পারতাছেন। দেখেন ট্রাক আর ট্রাক। এই যে খাদ্য গুদামের মেইন গেটের সামনে চলে আসছি, বড় গেট যেটা। তো এই যে দেখেন খাদ্য গুদামের বড় গেট, মেইন গেট, এখানে চলে আসলাম। এই দেখেন ট্রাক শেষ। আবার রাস্তার বাম পাশে আবার দেখা যায় সুমি নার্সারি। দেখেন নার্সারিতে কত প্রকার গাছ, ফুল গাছ থেকে নিয়ে এমন কোনো গাছ নাই না আছে এখানে। আপনারা চাইলে এখান থেকে নার্সারি নার্সারি থেকে যে কোনো ধরনের গাছ নিতে পারেন, ফুল গাছ, তারপর ফল ফলান্তি গাছ, যে কোনো রকমের গাছ আপনারা চাইলে নিতে পারেন। আবার রাস্তার ডান পাশে দেখা যাইতেছে ফরেস্টের অফিস। তো বন বনের যে অফিস থাকে সেটা ফরেস্ট অফিস, তো আপনারা জানেনই। সো এখানে সব চেক করা হয়, কোনো ট্রাক কাঠ কাঠ বাহি কোনো ট্রাক যাতায়াত করলে ওইখানে চেক দিয়ে ছাড়ে। তারপরে বনে কোনো সমস্যা টমস্যা হলে সব কিছু আর কি এখান থেকেই হয়। আবার রাস্তার এই পাশে দেখেন, এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ নতুন তৈরি করছে, পল্লী বিদ্যুতের অফিস নতুন তৈরি হয়েছে আর কি। তো ওই যে দেখেন একটা নতুন পল্লী বিদ্যুৎ অফিস থেকে পার হয়ে গেলাম। ওই যে দেখেন একটা সামনের দিকে এগোনো যাওয়ার পর দেখা যাইতেছে একটা আনারসের ভ্যান গাড়ি যাইতেছে। তো চলেন আমরা দ্রুত চলে যাই, দেখি কাছে যে এটা কি ধরনের কি আনারস। তো দেখেন কি সুন্দরভাবে আনারসগুলোকে সাজিয়ে নিয়েছে গোল করে রাউন্ড করে ভ্যানের মধ্যে, অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা প্রথমবার দেখে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এই যে জলছত্র বাজার চলে আসছি আমরা, আনারস যেখানে আনারসের বাজার এবং কলার বাজার, সেখানে চলে আসছি। এই দেখুন ডান পাশে আবার পুলিশ ফাঁড়ি আছে, জলছত্র পুলিশ ফাঁড়ি। তো এই দেখেন এখানে খুচরা আনারস বিক্রি করা হয়, মানে এক পিস দুই পিস এগুলো বিক্রি করা হয়। ওই দেখেন ছাতির তলে নিয়ে বসে রয়েছে অনেক আনারস, মানে পাইকারি যেখানে বিক্রি করে আমরা সেখানে চলে যাব। এই দিক দিয়ে হইলো আপনার খুচরা বিক্রি করে এক পিস দুই পিস করে, ছাতা নিয়ে যে বসে রয়েছে দেখতেছেন রাস্তার ডান পাশ দিয়ে। ওই যে দেখেন পাইকারি বিক্রি করার জন্য দুই তিন ভ্যান চলে আসছে, একশো দুইশো পাঁচশো করে বিক্রি করে। দেখেন ভ্যান ভরা। আজকে মনে হয় হাটের দিন না, যার কারণে আপনাদেরকে দেখাইতে পারলাম না। আমি নেক্সট ভিডিওতে দেখাবো হাটের দিন কি পরিমাণ যে দিক দিয়ে ভ্যান আসে আনারসের, মানে কি বলবো মানুষ তো দাঁড়াইতে পারে না, এই পরিমাণ ভ্যান আসে, কলার কলার ভ্যান আর ইয়ার।